তো তুই যে বাবা, তুই যদি এত বড় রাজা ঘরকে এসেছিস, তো হে গো, তুই যে একবারে ছায়াটা পরে এসেছিস গো, তোর শাড়িটা কোথায়? हे प्रभु, हे जगन्नाथ, हे प्रेमानंदे, ये क्या हुआ? मेरे बीबी ने साड़ी पहनना भूल गया। রাম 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 রাম। তুই ওই ধলানের দিকে যা, হ্যাঁ না, ওই দিকে থাকিস না, বুঝলি? যা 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 যা, ধলানের দিকে থাক, যা যা, ওর আগে যাস না। হে বেটা, ও বাবা, আমি দিকে আছি আর তুই ওই দিকে ভাবছিস। হ্যাঁ, স্টেজে ঢুক, স্টেজে ঢুক, স্টেজে ঢুক। চলা। DJ DJ searching production, Murgu Bazar DJ, Ostad Shyamchand Mahato, DJ searching production. বাবা দণ্ডবোধ করছি মাই আমার, আমাকে মারিস না তো মাই আমার, দণ্ডবোধ মারি ভাইয়া, ওয়াশিং টাকা মাই মুছে দিব। বাবরে লুলু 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 এ রে মারি ভয়া, লুলু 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 লে মারি ভয়া। শালা শালা বহুর মারি খাওয়া, শালা বহুর লেখানি খাওয়া, শালা লাজ নাই লজ্জা নাই, শালা ভিসটা মোহা বহুর মারি খাওয়া ঝালমুড়ি ঝালমুড়ি বিকছিস। ধরো চাষের দিনটা পৌঁছে যায় আর কোনো কারণে যদি জলের কোনো সম্ভাবনা নাই, তো বলো মনটা কেমন লাগবে সেই সময়, তোমরাই বলো।
এ ভাই ভর করে ছড়াবো আর অকমক হচ্ছে তুমি চারিধারে আমায় দেখো
কি শোনাচ্ছে ভাই?
এ ভাই চারিধারে ও নয় দেখো
কি শুনেছো ভাই?
ওই যে হাজার গুণ শোনাছে।
এই হ্যাঁ, এই হ্যাঁ,
আসো বন্ধু ধরো হাত বেলা বহে যাচ্ছে, আসো বন্ধু ধরো হাত বেলা বহে যাচ্ছে। ভর করে ছড়াবো
শালা দাঁড়ায় আছে দেখি এত ভিড় ঠেলার মধ্যে আরো দেখাবি না তুই। হ্যাঁ, শালা খাবার সময় সব সময় আগে দিকে আর কাজের সময় না। তো সব দেখাবি তো তুই ওই ধলাটার দিকে যা, হ্যাঁ না, কুলাটার দিকে থাকিস না, বুঝলি? যা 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 যা, ধলাটার দিকে থাক, যা যা, ওরা যাস না। হে বেটা, মারা যাবা, মারা যাবা। আরে কি হলো রে শালা, আরো আছিস কেন? দাদা কুলা পাইলে চাচ্ছিল, কুলা পাইলে চাচ্ছিল। তো তোকে আমি বারবার করে বলছি না, এ কাজী, তুই কুলাটার দিকে যাস না, তুই ধলাটার দিকে থাক। ও শালা কুলাটার পেছন থেকে ঢুকে দিয়েছিস, শালা নিজেও কুলা আর গরুটা কুলা। তুই ধলাটার দিকে যা রে, ধলাটার দিকে যা, শালাই কোনো জানে না। চলা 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 চলা। উঠা শালা, তখন শালা হামকে লিখাবি, হেরি শালা লিখাবিস তোর পুষ্পারাজকে। শালা তোকে এমন ঢাড়াবো না, তোর সিংটা পোকা দিব শালাকে। শালা লে লে শালা কুলা কুলাকে লে, শালাকে ধুলা দিয়ে রগড়িতে হবে রে, শালাকে চোলা করাতে হবে নোড়াটা সমেত শালাকে। শালা লে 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 ধুল লে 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 ধুল দিব দিব। কি নাবালক শিশু কন্যা, কে সেই শিশু কন্যাকে ভেবে মাটির মধ্যে ফেলে দিয়েছে? না না না, এ হতে পারে না। মন্ত্রী, তুমি শীঘ্রই বেরিয়ে এসো। আদেশ।
করুন মহারাজ। শোনো শোনো মন্ত্রী, তুমি যাও নগর নগর গিয়ে সমস্ত প্রজাদের সংবাদ জানাও। কোন ব্যক্তি নাবালক শিশুকন্যাকে এভাবে মাটির মধ্যে ফেলে দিয়েছে। তুমি শীঘ্র চলে যাও, নগর নগর গিয়ে সমস্ত প্রজাদের সংবাদ জানিয়ে দাও। হে মহারাজ, তাই হবে মহারাজ, তাই হবে। দাঁড়াও রাজা জনক। শুনি দর্শক মন্ডলী, এদিকে রাজা জনক সেই দৈববাণী থেকে শুনতে পাই। দাঁড়াও রাজা জনক, আজ জমি কর্ষণকালে যে শিশু কন্যাটি তুমি পেয়েছ, সেই শিশু কন্যা কোনো সাধারণ কন্যা নয়। এর জন্ম হয়েছে এক বিশেষ উদ্দেশ্যে। তার সময় এলে তাও তুমি বুঝতে পারবে। এই শিশু কন্যাকে তুমি নিজের কন্যার মতো লালন পালন করো। হে ভগবান, হে ঠাকুর, আমি আপনার চরণে প্রণাম জানাই ভগবান। আজ আমার বহুদিনের মনের বাসনা পূর্ণ হয়েছে প্রভু, তাই আমি আপনার চরণে প্রণাম জানাই ভগবান, আমি আপনার চরণে প্রণাম জানাই। রানী, ও রানী, তুমি এদিকে এসো, তুমি এদিকে এসো। দেখো রানী, দেখো, আজ বহুদিন ধরে আমরা কোন সন্তানের মা বাবা হতে পারিনি, তাই সে ভগবান এই শিশুকন্যাকে আমাদের কোলে পাঠিয়েছে। আজ আমরা বড় আনন্দিত, আজ আমরা বড়ই ভাগ্যবান। হে স্বামী, সত্যি আজ আমরা বড় আনন্দিত। আচ্ছা স্বামী, আমাদের এই শিশুকন্যার নাম কি রাখা হবে? শোনো রানী, এর অনেক নাম, যেমন মিথিলায় জন্ম হয়েছে তাই বলে এর নাম মৈথিলি, আবার জনক রাজার কন্যা বলে এর নাম জানকী, আর আজ হালের আঁচলের মধ্যে পেয়েছি তাই বলে আজ থেকে এর নাম হলো সীতা। সুধী দর্শক মন্ডলী, মিথিলায় আজ মা সীতার জন্ম হয়েছে, তাই দিকে রাজা জনক আনন্দিত হয়ে বলছে, মন্ত্রী, সেনাপতি, তোমরা কি বলছো? তোমরা এদিকে শোনো, তোমরা আমার দিকে এসো।
মহারাজ, একটু তিনটা কেনতেছিলি আর পেটটাই দাঁড়ায় দিল।
শোনো সেনাপতি, আজ এইভাবে তুমি কান্না করো না, আজ আমার কান্নার দিন নয় সেনাপতি। তোমরা সবাই আনন্দিত থাকো, আর তোমরা যাও সমস্ত প্রজাদের আমন্ত্রণ জানিয়ে দাও, তারা যেন সকলে আমার রাজ্যে প্রবেশ করে। আজ আমি বড় আনন্দিত, তোমরা যাও নগর নগরে গিয়ে সমস্ত প্রজাদের আমন্ত্রণ জানিয়ে দাও।
এ মহারাজ, তাই হবে মহারাজ, তাই হবে।
জনক রাজা,
হইল। এ ভাই জনক রাজার আনন্দ হইল।
রে বা রে শালা রিসে মাতান গেছিস তখন তুই ওই দিকে ভালো শালা তোর বহুটা বসেছে। হু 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 ই বাবা রে,
জনক রাজা বড় আনন্দ হইল। এ ভাই জনক রাজার আনন্দ হইল।
কি হলো ভাই?
ওই যে মা জানো কি সীতা দেবী, মা জানো কি সীতা দেবী ঘরকে আলো করিল হে, জনক রাজার আনন্দ হইল। মা জানো কি সীতা দেবী, মা জানো কি সীতা দেবী ঘরকে আলো করিল হে, জনক রাজার আনন্দ হইল। জনক রাজার আনন্দ হইল। জনক রাজার আনন্দ হইল। জনক রাজার আনন্দ হইল। জনক রাজার আনন্দ হইল।
এ বাবা হে রে, তো তুই যে একবারই শালা কাটা পোল্ট্রির মতন ছটপটা দিলি রে। হে ওরে বুঝেছি রে, এই শালাই রাজা ঘরের ভোজের নাম শুনে চলে এসেছে দৌড়ে ফিরি ফিরি ভোজ খাবার জন্য। এইগুলা হইল দাদারা বিনা নিমন্ত্রণের কুটুম। ই যদি ভোজের নাম শুনেছে, সেবের বিহা ঘর হোক, চাই মরা ঘর হোক, বা কোনো নারাত ঘর হোক, বা কারো দেখাশোনা হোক, ই যদি ভোজের নাম শুনেছে তাহলে ভোজ খাতে লড়াই লড়াই চলেছে। আমি দিকে আছি আর তুই ওইদিকে ভাবছি। হ্যাঁ, স্টেজে ঢুক, স্টেজে ঢুক, স্টেজে ঢুক। চলা। DJ searching production Burgubazar DJ Ostad Shyamchand Mahato DJ searching production. বাবা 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 বাবা, এ রে গাজী, তো বলছি তোরা দু মায়া মরদে নাগিনের গানটায় পেড়ে ডান্সটা দিলি রে। বাবা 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 বাবা, এ বাবা এ বাবা, শালা আমি তার ভালো করে ভালোই নাই রে বাবা। হে গো হে গো, বহু এগো বলছি তোরা তা কি করছে গো? এগো আমি রাজা ঘরে ভোজ খাবার জন্য এসেছি গো। এ বা, তো হে গো বহু, তো তুই যে বাবা, তুই যদি এত বড় রাজা ঘরকে এসেছিস, তো হে গো তুই যে একবারে সায়াটা পরে এসেছিস গো, তোর শাড়িটা কোথা আছে গো? हे प्रभु, हे जगन्नाथ, हे प्रेमानंदे, ये क्या हुआ? मेरे बीबी ने साड़ी पहनना भूल गया। प्लीज তো আমার পেস্টিটাকে কি বলে ফস করে পাঞ্চার করে আই আমার মামা সুখে থাকুক। ওই মামা যদি তুই না মামা আমার বউটাকে আমার লম্বা করে দিলে, তুই যদি মামা আমার বউটাকে একটুকু আমার 1 ইঞ্চি হলো ছোট করে দিতিস না মামা, তোমারই বলে দিস মামা। আজ তো বাবু ইয়ার দাঁত গিলা আমি একই ভাইকে একই ভাই আমি রে মারি ভয়া, তুই আমার দাঁত ভাঙিলি রে, তারা আমার ভয়া দেখি রে। হে বাপ, হ্যাঁ গাজি, গাজি রে, হ্যাঁ বাবু ভাই আমার রে, হ্যাঁ রে পাইল নাকি রে, এরে পাইল নাকি, এরে পাইল নাকি রে, তুই দেখতে পারলি? পাইলে না করে, পাইলে না করে 380 মাসে পেয়েছে, তুই দেখতে না পারলি? কত বড় বোতামটাই দুরুম করে দিল, তার সাথে খোঁটা খাই যায় নিয়ে দুরুম করে ধাক্কা খাই গেলি, তুই দেখতে না পারলি? এ দেখে উথারে কোথায় যাবি শালা বহুর মার খাওয়া, শালা বহুটাকে একবারে মাথাটাই তো পানি দিয়েছে। আর বুঝাই দিব আজ যারা রাজা ঘরে আজ আমার বহু কাজ আছে, তারা যেতে হবে। আর বেলাটা উঠে গেলে তো কিছুই তো আজ আজ তো হে গো বহু, তোকে তো ঠিকই বলছে বাবা, ওরকম ভালো না। মারি ভয়া, মারি ভয়া বলে আর আমার দাঁত ভাঙিব, মারি ভয়াকে ভাবড়ায় বরাবর মারি ভয়াকে লে মারি ভয়া। এগো এ বহু এগো শুনবো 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 মারি ভয়া ভাসুর তুই বারো দিচ্ছি রে, মারি ভয়া ভাসুর করে কি রে? বাবা দণ্ডবোধ করছি মাই আমার, আমাকে মারি না তো মাই আমার দণ্ডবোধ মারি ভয়া ওয়াশিংটাকে মারি মুছে দিব। বাবরে এগো বহু জানো না গো, এগো হামতে শ্বশুরকে নাই মারে গো, কি মারে ভাই মনে খুঁজছে। এরে শালা বহুর মারি খাওয়া কোথা গেলিস? তোর জন্য শালা বুয়া সীতার সঙ্গে মার খেতে হচ্ছে। কথা কি বাবা? হেরি শালা ঝোলা ঝপড় নিয়ে একবারে চলতে আরম্ভ করলি যে। না জানিস তুই, আমি নাই দেখবো, আমি কোনো গাছ তলে না দেখাবো, তাও নাই দেখবো। আমি যাচ্ছি তো যায় না, আমি যাচ্ছি যে। শুন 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 শুন, শালা একবারই যাবার জন্য একবারই খেপান যাচ্ছে। শুন শুন শুন, নাই শুনবো আমি যা। ও তো মারলে আর এখন শুনতে বলছে। শুন তুই এই শুন, যে বললে বিয়া করেছি না, কবো বউটাকে মারি নাই, তুমি আজকে লোকের পাশে মারলে না, তারা ওকে ভেসাই হলো দিব আমি ছাড়া তো আমার পাশালে মোর মা বহবি। সরান সরান তুই সরান সরানি আগে দিকে ধুচ্ছে তারা। এক হ্যাপি এক হ্যাপি লুলু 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 লুলু, এক হ্যাপি লুলু লুলু লুলু, এ রে মারি ভয়া লুলু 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 লে মারি ভয়া। তুই মানলি না? মান না। শিবরাত্রিটার সময় সব দিদি বহিরা মানসিক করেছিল যে বলতেছিল ওর স্বামী যেমন ঢের দিন বাঁচে, আর তুই আমাকে লেগে আছিস, তোর নামে আজ মানসিক করব, তোর নামে মানসিক করব, বুড়া বাবার নামে জল ঢালবো। আর আজ আমি আজ গোটা রাত পোল্ট্রি মাংস খাই, এখন আমি সকালে মানসিক করছি আর বলছি, হে বুড়া বাবা, আজ আমি মানসিক করছি যেমন তোর মাথাটাই উকুনে ভরে যায় আর খুঁজাই খুঁজাই তবে মরিস তুই। মানসিক করলি আমি জল ঢাইব। জয় গঙ্গায় নমো। মারি ভয়া তুই আমার নামে জল ঢালবি রে? মারি ভয়া আর মানসিক না যত মারবি মার, আমি নাই দেখিব তোকে, অবশ্যই দেখিব বুড়া বাবাই, আমিও জানিব নাই। একেপি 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 আবো বলবো একেপি টোটো দাঁতলি মহি পচা মহি দাঁতলি মহি পচা মহি দাঁতলি মহি পচা মহি। হেরে হেরে মারি ভয়া, হেরে কালির পাঠা, হেরে কুদরা মুহা, তুই আরো আমাকে ভেসান দিছি রে মারি ভয়া। এরে তুই আমার মরদ বটিস হলো, তোকে এত লোকের মাঝে আমি তোকে রে বলবো। এ রে কুদরা এরে মারি ভয়া, এরে কুদরা মুহা, তোকে আমি রে বলবো। এ রে এ রে এ রে এ রে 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 রে।
ইয়াদের সঙ্গে জীবনটা আমার কেরাসিন হয়ে গেল রে। শালা চাঁড়া যেতে হবে বলছি না, ইয়াদের সঙ্গে আর পারলি নাই বাপ। শোন তারা বুঝাই দিব। শালা তোর হে গো বহু, তোকে তো ঠিকই বলছে বাবা, তুই এত বড় রাজা ঘরকে যদি এসেছিস তো তুই সায়াটা পরে এসেছিস তো হে গো, তুই শাড়িটা কোথায় রেখেছি গো? এ গো ভাসুর ভাসুর গো, ভাসুর ভাসুর বলে একবারে লাতড়াই মারছিস রে বাবা, ছুঁয়ে দিবি নাকি? এগো নাচি গো, এগো ভাসুর বলছি কি গো, কান্না গো, আমরা শাড়িটা কাকিয়েছিলি আর শুকলো নাই তো, তখন ভোজ খাবার লাগে আমি এমনি চলে এসেছি। বাবা শালা শালা বহুর মারি খাওয়া, শালা বহুর লেখানি খাওয়া, শালা লাজ নাই লজ্জা নাই, শালা ঘিসটা মোহা বহুর মারি খাওয়া ঝালমুড়ি, শালা খাবার জন্য মায়া মরদে ঝগড়া লাগে মরছিস আর শালা ঝালমুড়ি বিকছিস। তোর হাতে কে খারে ঝালমুড়ি, শালা বহুর মারি খাওয়া। ওদি আমার পেছে পেছে চ, যদি রাজা ঘরে ভোজটা খাবি তো চ, আমার পেছে পেছে চ। এ বাবা, বহুটা ছাড়ে চলে গেল নাকি রে বাপ? কোথা গেলি গো? তোকে জানা যে আমি নাই বাঁচবো ঝুনপুকুর ভাই, তোকে জানে না যে আমি যাব। কাকে শুধাবো বা? বাবুকে শুধাবো। এ বাবু ঢের করলো বসে আছে। হ্যাঁ বাবু, আরে হ্যাঁ বাবু, তোর বৌদিকে দেখলি? কাজি দাঁত গুলা লম্বা লম্বা আছে কাজি, এতটুকু বলে রে তোমাকে জানা যে আমি নাই বাঁচবো কাজী, তুই না বলে দে কাকাকে শুধাবো। এই কাকা যদি বলে দেয়, খাবো খুড়া, খাবো তোমার কাকিকে দেখলে? হ্যাঁ না দেখো বলে আমি যে গোটাই খুঁজালে দিলে বাপ, কোথাও তাকে দে বাপ তুমি বলে রে, আমাকে জানা যে আমি নাই বাঁচবো।
हमर কিনা দশা হেলি গো, हमर কিনা দশা হেলি গো, লোকের ভিড়ে বহুতি কোনে গেলি গো,
কাকি কাকি তোরা বলে মাই আমার
কোনে গেলি গো কাকিরা, কোনে গেলি গো।
জুনপুকুর ভাই,
কোনে গেলি গো কাকারা, কোনে গেলি গো? আমার বিনা তো সাহেলি গো, লোকের ভিড়ে গো, তুই কোনে গেলি গো? আমার বিনা তো সাহেলি গো, লোকের ভিড়ে গো, তুই কোনে গেলি গো? কোনে গেলি গো দাদা, কোনে গেলি গো? কোনে গেলি গো দিদিয়া, কোনে গেলি গো? আমার বিনা তো সাহেলি গো, লোকের ভিড়ে গো, তুই কোনে গেলি গো? আমার বিনা তো সাহেলি গো, লোকের ভিড়ে গো, তুই কোনে গেলি গো? সুখ থেকো, ভালো থেকো সবে, আসবো আবার দেখা হবে। কেমন দিন চলে যায়, tata bye bye, tata bye bye, tata bye bye, tata bye bye.
নমস্কার, নমস্কার শ্রী দর্শক মন্ডলী, ওস্তাদ শ্যামচাঁদ মাহাতোর পক্ষ থেকে আমাদের তৃতীয় নম্বর ছবিতে নাট্য বাবা এখানে করলাম সমাপ্ত।